Assalamu alaikum warahmatullah, my dear brother and sister. How are you? I hope everything is doing good and passing good time by the mercy of Allah. This video is gonna be a little bit different than other days because I'm gonna share with you my own experience. I did learn English without anyone help, without go to coaching center. Okay, I would like to come back in two thousand twenty-three from where I started my English journey. Uh, it would be better for me if I explore everything in Bang Bengali. Uh, it will help you, you will be able to understand my journey goodly. Okay, come to the point. I'm gonna explore every sentence is Bangla as if you can understand my point. Okay, uh, আচ্ছা, আজকে আমি আমার ইংরেজি, আমি কিভাবে ইংরেজি শিখেছিলাম কারো হেল্প ছাড়া অথবা কোনো কোচিং সেন্টারে না গিয়ে আপনাদেরকে আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং যেন আপনারা নিজে নিজে ইংরেজি শিখতে শিখতে পারেন কারো হেল্প ছাড়া, কোনো কোচিং সেন্টারে না গিয়ে। Okay, first of all I would like to back in two thousand twenty three from where I started my English journey. আমি পিছনে দুই হাজার তেইশ সালে ফিরে যেতে চাই যেখান থেকে আমি আমার ইংরেজি যাত্রা শুরু করেছিলাম। হুম আচ্ছা, ফার্স্ট অফ অল আমি কী করেছিলাম, যখন আমি আমার ইংরেজি যাত্রা শুরু করছিলাম তখন আমার যাত্রা ছিল একবারে বেসিক লেভেলের। When I started my English journey, that time I didn't tell any kind of sentence. আমি কোনো সেন্টেন্স বুঝতাম না এবং কি যারা আপনার ইংরেজিতে কথা বলতো তাদেরকেও আমি কিছু বুঝতে পারতাম না যে তারা কি বলতো। এবং কি আমি এক জায়গায় গিয়েছিলাম, আমাকে একজন ইংরেজিতে প্রশ্ন করছিল, where are you from, তুমি কোথা থেকে এসেছো, আমাকে এইভাবে প্রশ্ন করছে, কিন্তু আমি উত্তর দিতে পারি না যে I am from Comilla, আমি কুমিল্লা থেকে এসেছি, এই জিনিসটা আমি বলতে পারি নাই। দেখেন আমি কি পরিমাণ বেসিক লেভেল আসিল আমার, আমি ওইখান থেকে ইংরেজি যাত্রা উঠে আসছে। তাহলে আপনারা কেন পারবেন না? If I can, you can too. আমি যদি পারি আপনারাও পারবেন। হ্যাঁ, তারপর থেকে আমার যাত্রা শুরু করছে। ফার্স্ট অফ অল আমি, আচ্ছা কাম টু the point, আসল কথা আসা যাক আমি কীভাবে শুরু করছি, এটাই তো বলতে হবে, এটা তো বলে যাচ্ছিলাম। ফার্স্ট অফ অল আপনাকে একটা বই শেষ করতে হবে। আমি যেটা করছি, আমি সাফিন্স স্পোকিং ওয়ান এবং কি বুক টু এ দুইটা শেষ করছি, কেমন। তারপরে হচ্ছে আপনার দুই নম্বরে কি করছিলাম, আমি যখন এগুলো পড়তেছিলাম তখন আমার অনেক কষ্ট হচ্ছিল, কারণ I that time I didn't get any kind of teacher in our locality. আমি আমার কোনো ইংরেজি শিক্ষক পাইনি আমাদের এলাকায় যে ভালো কোনো ইংরেজি শিক্ষক থাকবে অথবা এরকম কেউ থাকবে যে আমাকে হেল্প করার জন্য, আমাকে হেল্প করার জন্য আর কি। Truly speaking, I learn English by myself. আমি আমার ইংরেজি নিজে নিজে শিখেছিলাম। তখন আমি ইনসিস্ট করছিলাম আর কি যে আমি ইংরেজি শিখবো, I will learn English at any any cost, it doesn't matter how much good or bad I am. এটা কোনো ব্যাপার না আমি কতটুকু ভালো এবং কি খারাপ, আমি চিন্তা করি না। তখন আমি প্রায় তিন থেকে চার মাস বই শেষ করছিলাম। শেষ করার পরে আমি লিসেনিং করতাম পর্যাপ্ত পরিমাণ। কেন? আর লিসেনিং হচ্ছে এমন একটা জিনিস, আপনি তো বেসিক ক্লিয়ার করার পর আপনি ফ্লুয়েন্ট হয়ে যাবেন না ইংরেজিতে, একবারে পারবেন না। তারপরে আপনাকে যেটা করতে হবে এটা হচ্ছে লিসেনিং করতে হবে।
তার তার মূল কারণ হচ্ছে কি, আমি সহজ সহজ কার্টুনগুলো ওই সময় খুঁজতাম যে কোনগুলো আমি বুঝতে পারি, যেগুলো বুঝতে পারি ওইখান থেকে লিসেনিং করতাম। যেমন Boy Learning English, English Boy Learning English, English Sunshine, এই চ্যানেলগুলো ফলো করতাম। তার মূল কারণ হচ্ছে কি, ওইখানে যেই সেন্টেন্সগুলো ব্যবহার করা হয় এগুলো হচ্ছে বেসিক লেভেলের, এগুলো বুঝতে একবার সহজ হয়। তখন আমি ওইখান থেকে শুনে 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 এগুলা খাতায় নোট করতাম এবং কি মুখস্থ মেমোরাইজ করতাম। মেমোরাইজ করে ওইখান থেকে প্র্যাকটিস করার চেষ্টা করতে পারতাম। তো তখনও কিন্তু আমি ইংরেজি এত ভালো হতে পারিনি। যখন আমার ইংরেজি যাত্রা প্রায় ছয় থেকে সাত আট মাস গেল, তারপর থেকে ইনশাল্লাহ আমার ইংরেজি ফ্লুয়েন্সি চলে আসতেছে আসছে, তখন আমি ইংরেজি বলতে পারি। এখন those are my viewers, how you can start your English journey, আপনি আপনি কীভাবে আপনার ইংরেজি যাত্রা শুরু করতে পারেন, আমি আপনাদেরকে কিছু সাজেশন দিব যেন আপনারা শিখতে পারেন নিজে নিজে ইংরেজি। দেখেন, ইংরেজি এমন একটা জিনিস আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে, দৈনন্দিন জীবনে বলেন, স্কুল স্কুল কলেজ ইউনিভার্সিটি যেখানে বলেন ওইখানে ম্যান্ডেটরি সাবজেক্টগুলো এখানে ইংরেজি থাকে। বলে না যে যত ইংরেজিতে ভালো সে তত বেশি কি এগিয়ে থাকে। ঠিক আমাদেরও আমা ঠিক আমাদেরও উচিত ইংরেজি শেখা আমি মনে করি। তো ওই দিক দিয়ে আপনারা অনেকেই শিখতেছেন যে বিদেশ যাবেন, কেউ ওখানে যাবেন, কীভাবে ইমপ্রুভ করতে পারেন। দেখেন, First of all coaching centre একটা বিষয় আমি ক্লিয়ার করি, অনেকে কোর্স কেনেন, অনেকেই কোর্স কেনে কি ইংরেজি শেখা যায়। আসলে আমার দিক থেকে বলি দুই তিন মাস কোনো এনাফ নো, মানে three months is not enough for improve your speaking level. Three three month তিন মান্থ এগুলো ইংরেজির জন্য এনাফ নো। তার মূল কারণ হচ্ছে কি, যে জায়গায় আমার ধরেন আপনার মোটামুটি ছয় সাত আট মাস লেগেছিল, ওই জায়গায় তিন মাসে অসম্ভব। আমি মনে করি যারা বেসিক লেভেল আছেন তাদের আরও সময় লাগবে। তো ওই দিক দিয়ে আপনারা এগুলোর ফাঁদে পড়বেন না যে তিন মাসে চার মাসে ইংরেজিতে একবার এইখান বানিয়ে দেবে, এটা হচ্ছে একবারে বোকাস কথা। হ্যাঁ, বেসিক ক্লিয়ার করতে পারবেন কিন্তু ইংরেজি বলতে পারবেন না। আচ্ছা, তাহলে এ ছিল আমার ইংলিশ জার্নি মোটামুটি তখন থেকে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত তো I am doing hard work to get my fluency by the merciful Allah. যারা আমার ভিউয়ার্স আছেন অথবা যারা আমার নতুন ভিডিও দেখতেছেন, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। I hope if there any mistake in my words, please pardon me for my mistake. If you have any kind of question, you may ask me any question. I will give my best. I will try to give my best by my side. আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, আমি আমার জায়গা থেকে সেরাটা দেওয়ার চেষ্টা করব।